কি রে, কাউয়া কাদের তো আইবার কথা, অবো তো আঙ্গুর আইলো না, মেয়ে কি আইতো না?
এত আঙ্গুরে হুদাই ডাকছে, এত কোনো আইতো না।
তোরা এত বেশি কথা কইছে, সাই কাউয়া কাদের আইয়ক, সাই হাতে কি এক হুনি। ও তো, কাউয়া কাদের মিয়া আইয়ের, তোরা ঠিক করি বয়।
কি রে, কোন জায়গা আনলি? এত কই এনে দে চেয়ার টেয়ার নাই, বেগুন দে হলো রসে বই রইছে।
ওই কি আরে না যে চেয়ার কই নাই।
আরে এমপি সাহেব, আপনি যে টিয়া দিছেন, এই টিয়া দিতে আমরা বইতার না, আমরা হোলাইনে চাটা খাই, সব টিয়া হইছে, সব শেষ। আমরা কোন দিন দিমু চেয়ার বই গেলে?
কি রে, আর কত টিয়া খাইবি? কিছু কিছু উন্নতি করস, নয়তো তো মানুষের সামনে ধরা খাই যাবি।
এ নাফিস যা এদিকে আয়।
আরে মিয়া, আপনি যে টিয়া দিছেন, এই টিয়া দিতে হোলাইনে চা বিট টিয়া হন, আপনি কোন আইবো চেয়ার হলে? মিয়া, হোল্ড হোল্ড হোল্ড, উঠেন, উঠেন, উঠে হোল্ড হোল্ড।
সামনে একটা কাদের আয় দেখতাম পারি না। অনার তে বেশি কথা কইলে হিড়া দিমু এতে রে।
না, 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 থাক, স্যার আগে কি কয় হুন, তোর যেটা দাঁড়াইবার হইব, বই থাক।
সম্মানিত আমার এলাকার গণ্যমান্য জঘন্য ব্যক্তিরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমরা সবাই ভালো আছি।
ভালো আছি।
আমি আপনাদের এলাকার একজন সম্মানিত এমপি, আমার পাশে আছে অ্যাসিস্ট্যান্ট।
দূর, আমি এত কথা বাদ দেন, যেটা বলাইছেন এটা কন।
আপনারা তো দেখতেছেন এলাকা অনেক গরম পড়তেছে, এখন আমি আপনাদের জন্য কি করলে আপনাকে উন্নতি হবে?
হ্যাঁ, এমপি সাহেব, আঙ্গো এলাকাতে গাছ গোছ অনেক কম, যদি কোকা গাছ লাগাই দিতেন তাহলে আঙ্গো এলাকার অনেক ভালো হতো।
হ্যাঁ, তুই ঠিক কথা কইছিস।
হ্যাঁ, আমি আপনাদের কথা শুনে অনেক খুশি হয়েছি। তোমাকে কিছু বাজেট দিব, ঠিক আছে? গাছ লাগাই দিও।
আচ্ছা, ঠিক আছে।
আমার একটা কথা আছে।
হ্যাঁ, বলতে পারো, কি সমস্যা তোমার?
আমগো এলাকার রাস্তাঘাট ভাঙ্গা, এটা উন্নতি চাই আমরা।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, আপনাদের এলাকার রাস্তা একবার আমি চকচকে করে দিব। আচ্ছা, ঠিক আছে, আপনাদের দুইটা দাবি, ওইটা আমি সমাধান করবো। এখন আর কোনো সমস্যা আছে?
আমার কিছু কথা আছে।
কি কথা? সমস্যা নাই, বলতে পারো।
এলাকার ছোট ছোট হোলাইন অকল সিগারেট খায়, অনার নিয়ে এটা মাদক মুক্ত করতে হবে।
কি বলেন, এটা তো সবচেয়ে বড় অপরাধ। এখন আমি কি করতে পারি বলেন?
আঁই তো কইয়ে।
এ চুপ থাক, আঁই কই। এলাকার ভিতরে যত বিড়ির দোকান আছে সব উড়াই দেন।
আপনি যদি এলাকায় তো সব সিগারেটের দোকান উড়াই দিতে না পারেন, তাহলে আপনারে আমরা নেতা মনে করি।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের মূলত কথা হচ্ছে আপনারা মাদক মুক্ত এলাকা চান, ঠিক আছে তো?
ও, ঠিক আছে, আমরা বিড়ি মুক্ত এলাকা চাই।
আচ্ছা, ঠিক আছে, আমি তোমাদের তিনটে কথা মাথায় রাখলাম, সমস্যা নাই।
এটা এমপি তো মানে ভালো হয়ে গেছে।
এ এমপি সাহেব, চাটা খাইবেন নি? কিছু আনাইতাম নি দোকানতে?
আচ্ছা, ঠিক আছে, অন চা আনি খাইতাম ন, মাথা টাকা গরম আছে। সে অ্যাসিস্ট্যান্ট বিড়ি গেছে।
কি রে, তার একটু আগে কইছে আঙ্গুরে এলাকা তুমি বিড়ি মুক্ত করবো, অন্দে তাঙ্গুর সামনে ডাইরেক্ট বিড়ি ধরাই দিছে।
এই আপনারা থামেন থামেন, আমি এখনো বিড়ি ধরাই নাই, পালাই দিতেছি।
না না, আমরা মানতাম না, না কানা দেখে আগা দিকেছেন বিড়ি মুক্ত করবেন, অনানি নিজে বিড়ি ধরা দিলেন।
আরে তুমি এত উত্তেজিত হয়েও না, আগে আমাকে কথা বলার সুযোগটা দিবে তো।
আপনি এত বেশি কথা কইন না, বেশি কথা কইলে হিড়ি দিমু।
এমপি সাহেব ইন্ধন চলেন, ইয়েনে জামিল হইতে পারে।
আরে থামো থামো, এই ব্যাপারে আমি দেখতেছি। আপনারা আমাকে অপমান করেছেন, আমি আপনার কোনো এলাকার উন্নতি করব না।
ইয়া তুই এলাকা উন্নতি করতি না, এ তোরা যা তবে হিড়ি দে।
ও মারো এমপি রে মারিয়ে লাভ।
তুই করে যার।
এরকম এমপি দুই চার গারে আমরা টোকা দিয়ে হালাই দিই। এ চল।
That was legit. Yeah, it was.